হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমি কোথায় চলে এসেছি। আজকে এসেছি আমার ছাদে। ছাদে কি কি আছে দেখো। ছাদে আমি কিছু গাছ লাগিয়েছি। আর শীত পড়ে গেছে, এখন গাছ ছাদে গাছ লাগাবো না তা তো হয় না। আর আমার খুবই ইচ্ছে যে আমি ছাদ বাগান করব, কিন্তু আমার বর আমাকে ছাদে গাছ লাগাতে দেয় না, নাকি তার ছাদ নোংরা হবে, তাই আমাকে ছাদে গাছ লাগাতে দেয় না। কিন্তু আমি তো এবার বরের কথা শুনবো না, আমি ছাদে গাছ লাগাবো আর ছাদ বাগান করবো। আর দেখো আমি এই লাউ গাছটা লাগিয়েছি, কত বড় হয়ে গেছে লাউ গাছটা, সাইড থেকে বের করে যাতে এই জায়গাটা পুরো নিয়ে ও লাউ গাছটা বাড়তে পারে, তাই আমি লাউ গাছটা লাগিয়ে দিয়েছি। আর দেখো মা টবে মাটি ভরে নিয়েছি, আমি কিছু নার্সারি থেকে গাছ এনেছি, এই টবগুলোতে লাগাবো, তাই জন্য আমি টবে মাটি ভরে নিয়েছি। আর তার সঙ্গে দেখো আমি প্রতিদিন সবজি কাটি, সেই সবজি খোসাগুলো না আমি একদমই ফেলি না, সেইগুলোকে নিয়ে আমি রোদে মেলে রেখে দিয়েছি যাতে মানে মাটির সঙ্গে পাইল করে সার করা যায়। আর দেখো আমি ঘুঁটে গুঁড়ো করে রেখেছি, আর সঙ্গে মাটি আছে, আর ওই সবজির খোসাগুলো পাইল করে আমি মিক্সড করে আর টবের মধ্যে আমি সেগুলো। আর দেখো কী গন্ধ বেরোচ্ছে, কী পচা গন্ধ, কিন্তু নাকে কাপড় দিয়ে থাকা যাচ্ছে না, কিন্তু এটাকে দিতেই এটাকে দিতেই হবে, কারণ এটা গাছের জন্য খুবই উপকারী, এটা গাছের প্রিয় খাদ্য। এগুলো এই এটা দিলে তোমার গাছ খুব তাড়াতাড়ি বাড়ে এবং খুব ভালো ফল ফুল দুটোই দেবে। তাই আমি এই গাছের জন্য এটা আমি ভিজিয়ে রেখেছি। এটার মধ্যে আছে ভাতের মাড় আছে, আর আর সবজির খোসা আছে, আর আমি কিছুটা ইউরিয়া ছড়িয়ে রেখেছি ওর মধ্যে, যাতে গন্ধটা কম হয়, তার জন্য আমি ইউরিয়া দিয়ে রেখেছি, আর সারটা ভালো হবে। আর দেখো আমি অল্প অল্প করে প্রতিটা গাছের গোড়ায় আমি এই জলটাকে দিয়ে দিচ্ছি। জল আর জলটা তো মানে হাত দিয়ে তো ধরা যাচ্ছে না, তাই আমি একটা প্লাস্টিক হাতে জড়িয়ে নিয়ে মগে করে করে জলটা দিচ্ছি। আর এই দেখো আমি এই গাছগুলো না খুবই ছোটো লাগিয়েছিলাম, এখন দেখো কত বড় হয়ে গেছে। আর আমি দেখো নার্সারি থেকে কিছু গাছ এনেছি, সেইগুলো নিয়ে বসে পড়েছি, গাছগুলো লাগাতে হবে। তাই আমি আস্তে হালকা হালকা মাটি দিয়ে আমি সব গাছগুলোকে লাগাচ্ছি। আর টবের মধ্যে মাটি অনেকটা পরিমাণে বেশি হয়ে গেছে, তাই জন্য মাটিগুলো আমি কমিয়ে কমিয়ে রেখে দিচ্ছি পাশের টবে, আর ভাজ গাছগুলোকে ভালো করে লাগা লাগাচ্ছি। আমার ছাদ বাগান করার খুবই ইচ্ছা, তাই বরের জন্য আমি ছাদ বাগান করতে পারি না, কিন্তু এবার আমি মানে প্রতিটা গাছ আমি লাগাবো, যে আমার ছাদ বাগানে যে সব রকম গাছ থাকবে, এটাই আমি এবার করার চেষ্টা করবো। আর নার্সারির থেকে গাছ লাগানো পর্যন্ত আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। আর তোমরা আমাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর তোমরা পাশে থাকলে আমার উৎসাহ বাড়বে, আর তোমাদেরকে সব কিছু শেয়ার দেখানোর মানে কীভাবে আমি ছাদ বাগান করছি, কীভাবে আমি সব শেয়ার করার জন্য আমার মধ্যে একটা আগ্রহ আসবে। তাই আমাকে সাব সাবস্ক্রাইব করো প্লিজ। আর দেখো আমি গাছগুলো লাগানো হয়ে গেছে, এগুলোকে অল্প অল্প একটু জল দিয়ে দিচ্ছি জালে যাতে গাছগুলো ভালোভাবে ধরে যায়। আর এরকম এখন প্রতিদিনই এরকম সকালবেলা বিকেলবেলা করে আমি গাছে জল দেবো। আর তোমরা আমার পাশে থেকো।